ফ্রিজ বাররাত, লাম্বাক বাল্ব, টিউবওয়েল হানাবিয়ে, হাদিদ লোহা, জানালার পর্দা বারদায়ে, কারেন্টের তার শিরিত, কারেন্ট কাহারাবা, পাইপ নার্ভিস।
বেব দরজা, গাছ সাজরা, ওয়ারার সাজরা গাছের পাতা, সেয়ারা গাড়ি, চাক্কা দুলেফ, রাস্তা তারি, মুরগি জেস, ডিম বেত, লুডুস মাকারোনা, জুতা সুব্বাত, মোজা ক্যালসলেত, টাইলস ব্লট, ইট হাজার, টেবিল তাউলি, জানালা সুব্যাক, চা সাই, কাগজ ওয়ারা, কলম এলাম, সিগনেচার ওমদে, বয়স আমরাক, আবদে কত, কিফ কিভাবে, লোগো আরমা, চকলেট শুকলা, আইসক্রিম বোজা, গ্লাস জেস, মগ কেব্বেয়া। এক ওয়াহাত, দুই নেন, তিন তেলেতে, চার আরবা, পাঁচ খামসে, ছয় সিত্তে, সাত সাবা, আট নেনে, নয় তেসা, দশ আশরা। ইয়ারফোন স্মা, এসি মুখাইয়েফ, কারেন্টের তার শিরিত, কারেন্ট কাহারাবা। জেনারেটর যে কারেন্টটা ইউজ করা হয় বাংলাদেশে ওইটাকে বলে স্ট্রাক, মেশিন মেকানা, গাছেল ধোয়া, গাছেল মেকানা ধোয়ার মেশিন, বাটি তাপ্পারোয়েল, ঢাকনা গাতা, পাইলা তানজারা, চামিচ মালা, চাক্কু সিক্কিন, কাটা চামিচ শাউকি, বিল্ডিং বিনয়া, রোম ওদা, রং লং, শু কি, গোস লাহমি, কাঁচা তৈ তরকারি ক্ষুদ্রা, হোটেল মাতাম, তেল জেত, আব্বে ভরা, কেব্য ফেলাইনা, শিল তোলা, ইসমাইল বাম, অ্যালামিন ডাইন। তো গাইস, আরও আরবি ভাষার ভিডিও যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।